আল্লাহ পাক কুরআনে কারীমে যত কসম করেছেন, দামি দামি জিনিসের কসম করেছেন, কসম করে মূল্যবান জিনিসটার মূল্য মানুষের কাছে পেশ করেছেন এবং ওই মূল্যবান জিনিসের দিকে মানুষদেরকে আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করেছেন।
কোরআনে কারীমে কসম করেছেন, দামি দামি জিনিসের কসম করেছেন, মূল্যবান জিনিসটার মানুষের কাছে পেশ করেছেন এবং মূল্যবান জিনিসের দিকে মানুষদেরকে আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করেছে।
হতে পারে আসরের নামাজের কসম করেছেন, আসরের নামাজের মূল্য বুঝাইছেন, আসরের নামাজের দিকে মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করেছেন।
হতে পারে আসরের নামাজের কসম করেছেন, আসরের নামাজের মূল্য বুঝাইছেন, আসরের নামাজের দিকে মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে।
আসরের নামাজ নামাজের ভেতরে একটা দামি নামাজ।
নামাজের ভেতরে একটা দামি নামাজ,
এই নামাজের দিকে আল্লাহ তাআলা মুস্তাকিল আলাদাভাবে কোরআনে কারীমের আয়াতেও দৃষ্টি আকর্ষণ করেছেন।
আল্লাহ তাআলা আলাদাভাবে আয়াতেও দৃষ্টি আকর্ষণ করেছে।
কারণ নামাজ তো ইবাদতের ভেতরে শ্রেষ্ঠ, আমির ইবাদত।
নামাজ তো ইবাদতের ভেতরে শ্রেষ্ঠ, আমির ইবাদত,
নামাজের চাইতে দামি ইবাদত শরীয়তে ইসলামের ইবাদতের ভেতরে আর নাই।
দামি ইবাদত ইসলামের ইবাদতের ভেতরে আর নেই।
আর নামাজের চাইতে মূল্যবান হুকুম, গুরুত্বপূর্ণ হুকুম শরীয়তি ইসলাম ইমানের পরে এর চাইতে গুরুত্বপূর্ণ আর হুকুম নাই।
আর নামাজের চাইতে মূল্যবান হুকুম, গুরুত্বপূর্ণ হুকুম ইসলাম ইমানের পরে এর চাইতে গুরুত্বপূর্ণ আর হুকুম নাই।
নামাজ হলো ইবাদতের সর্দার।
নামাজ হলো ইবাদতের সর্দার।
সব কিছুতেই সর্দার আছে, ফিরিস্তাদেরও সর্দার আছে, জিব্রাইল,
কিছুতেই সর্দার আছে, সর্দার আছে, জিবরাইল
মানুষেরও সর্দার আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরও সর্দার আছে, নবীদেরও সর্দার আছে।
সর্দার আছে, আলাইহি ওয়াসাল্লাম সর্দার আছে, নবীদেরও সর্দার আছে।
উম্মতের মধ্যে সর্দার উম্মত, উম্মতে মুহাম্মাদি মুসলিমা,
সর্দার উম্মত, উম্মতে মুহাম্মাদি মুসলিমা,
নবীদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাখলুকের সর্দার ইনসান।
সর্দার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাখলুকের সর্দার ইনসান।
সব জিনিসের ভেতরেই আল্লাহ তাআলা আমির নির্ধারণ করেছেন, সর্দার নির্ধারণ করেছেন।
সব জিনিসের ভেতরেই তাআলা আমির নির্ধারণ করেছে, সর্দার নির্ধারণ করেছে।
পাহাড়ের ভেতরেও সর্দার সর্দার পাহাড় আছে,
সর্দার পাহাড় আছে,
সাফা মারওয়া, তুর নূর সুর, জাবালে রহমত সর্দার পাহাড়ের নাম।
সাফা মারওয়া, নূর সুর, জাবালে রহমত সর্দার পাহাড়ের নাম।
পাথরের ভেতরেও সর্দার পাথর।
পাথরের ভেতরেও।